চ্যাম্পিয়ন ট্রফিত যাওয়ার আগে একটা নিউজ বেশিরভাগ হয়েছিল যে বাংলাদেশ মিরপুরে একটা প্রস্তুতি ম্যাচে 48 ওভারে 396 রান তুলেছে তারা সব কয়টি উইকেট হারিয়ে। এটা হচ্ছে তাদের প্রস্তুতির একটা অংশ এবং এই প্রস্তুতির প্রতিফলনটা দেখা যাবে চ্যাম্পিয়ন ট্রফিতে। হ্যাঁ, আমরা প্রতিফলন দেখেছি চ্যাম্পিয়ন ট্রফিতে, খুবই ভালো প্রতিফলন দেখেছি যে প্লেয়াররা কিভাবে ডট খেলতে পারে। যেখানে তারা প্রস্তুত নিয়েছিল সেটা ছিল মিরপুরের ধানক্ষেত এবং এখানে বোলাররা ছিল আমাদের পাড়ার গলি বোলার যারা আছে তারা, আর তাদেরকে মেরে, তাদেরকে খেলে তারা 396 রান করতে পেরেছে সব কয়টি উইকেট হারিয়ে। কিন্তু ইন্টারন্যাশনালে আপনি যদি এই প্রস্তুতিকে ইন্টারন্যাশনালের প্রস্তুতি চিন্তা করেন তাহলে হবে না, কারণ প্রতিপক্ষ দলে তো আর আপনার পাড়ার ক্রিকেটার বা গলির বোলার থাকবে না। প্রতিপক্ষের বা যেই ভেন্যুতে খেলা হবে সেই ভেন্যুটা তো মিরপুরের মতো ধানক্ষেত হবে না। আপনাকে মাথায় রাখতে হবে, যখন আপনি একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যাবেন বা অন্য দেশে খেলতে যাবেন, সেই দেশের পিচ কেমন হবে, কন্ডিশন সব কিছু বিবেচনা করে আপনি খেলতে হবে। দেখেন, কালকে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ 181টি ডট বল খেলেছে, যেটা এই চ্যাম্পিয়ন ট্রফির রেকর্ড, 181টি ডট বল। এই 181টি ডট বলের মধ্যে যদি 81টি বল বাংলাদেশ সিঙ্গেল রান আনতো, তাহলে বাংলাদেশের স্কোর কোথায় যেত? অবশ্যই 300 প্লাস, 310 প্লাস হতো। যদি সিঙ্গেল আনতো তারা, তাহলে 310 প্লাস হতো। বাংলাদেশ 236 রান করেছে, সেটা 119 বল খেলে। এই হিসাবে ধরেন টি-20-তে 20 ওভার খেলে 236 রান করেছে, বাকি বল তারা ডট খেলেছে। আর এই ডট খেলা শুধু নিউজিল্যান্ডের বিপক্ষে নয়, বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষেও এইরকমভাবে ডট খেলেছে, যে কারণে আমরা দেখেছি যে 250 প্লাস স্কোর করতে পারেনি। যদি 250 প্লাস স্কোরও বাংলাদেশ করতো, তাহলে দুইটা ম্যাচেই বাংলাদেশ ভালো একটা আরও একটা প্রতিযোগিতা করতে পারতো এবং আরও ভালো করে প্রতিপক্ষকে পরীক্ষা নিতে পারতো। দিন শেষে দেখা যায় যে আমাদের ব্যাটসম্যানরা কি কুতকুত খেলে। আরেকটা সমস্যা যেটা হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের সিনিয়রিটির অন্ধভক্ত, অভিজ্ঞতার অন্ধভক্ত, অভিজ্ঞতার দোহাই দিয়ে আমরা দলে রাখতে চাই অনেককেই। দেখেন, হ্যাঁ, অনেকে বলতেই পারেন যে এখন তারা রিটায়ারমেন্ট নিয়ে নিবে বা যদি তাদেরকে একাদশে রাখা না হতো, বাংলাদেশ খারাপ খেলতো, তাহলে হয়তো আপনি বলতেন যে এরা না থাকার কারণে বাংলাদেশ হেরেছে, বাংলাদেশ ভালো খেলেছে। দেখেন, সৌম্য সরকার একজন জেনুইন ব্যাটসম্যান এবং সে ফর্মে আছে, যদিও প্রথম ম্যাচে সে ভালো করতে পারেনি, দুর্ভাগ্যজনকভাবেই সে আউট হয়েছে, কিন্তু দ্বিতীয় ম্যাচে তাকে সুযোগ দেওয়ার উচিত ছিল। পারভেজ হোসেন ইমন, তাকে চেহারা দেখানোর জন্য নিয়ে হয়েছে, মাত্র তিনটা ম্যাচেই খেলা হয়েছে, কিন্তু সেও কিন্তু কোনো সুযোগ পায়নি। ইয়াংরা যদি একটু সুযোগ পেত, ঘুরিয়ে ফিরিয়ে খেলতো, তাহলে হয়তো তাদেরও একটা এক্সপিরিয়েন্স হতো এবং বাংলাদেশ দল জিতুক বা না জিতুক, ভালো একটা পার্টিসিপেট করতে পারতো। আসলে এইরকম মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে বাংলাদেশ ক্রিকেট দলকে।